এসো এসো প্রলয়ের শাখানো আনো আনো তব প্রলয়ের শাখ মায়ার
সাঁত্রিশতম বর্ষবরণ উৎসবের প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন আমাদের সাথে, এখানে আমি আমাদের।
দ্বিতীয়ত রুল রাখুন।
কিভাবে?
তোমরা সবাই প্রেজেন্ট দিও। আর রুল নং পাঁচ।
তারপর
তারপর তোমরা সবাই
আওয়াজটা ভালো আছে, জোরে আওয়াজ হয়েছে। আর কিছু করবা? কি সেজেছো?
টিচার।
শুষ্ক করে দাও আসি রসের আবেশ রাশি।
অঙ্গনের প্রখ্যাত অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তিত্ববর্গ, উপস্থিত সকলেই সকলকেই নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমরা সত্যি আনন্দিত। আমি প্রথম থেকেই বলছি যে দেখেন, প্যারিস কালচারের জন্য সারা দুনিয়া জুড়ে বিখ্যাত। আমরা প্যারিস দেখি নাই, কিন্তু আমার আমার সৌভাগ্য যে আমি শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার হিসেবে শ্রীমঙ্গল কর্মরত। আমি সবসময় বলে থাকি যে এটা সংস্কৃতির শহর, কালচারের শহর এবং পর্যটন নগরী, সেই সাথে এটা ঐতিহ্যের নগরী এবং সেই শ্রীমঙ্গলের।
দাও আসি আলো আলো।